নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আমরা চ্যানেলে ভিডিও দিয়েছিলাম যে রেশন কার্ডের সংশোধন মাত্র এক সেকেন্ডে আপনারা করে নিতে পারবেন। নাম, ঠিকানা, আপনাদের রিলেটিভের নাম, এছাড়াও আপনাদের অন্যান্য তথ্য আপনারা পরিবর্তন করতে পারবেন। কিন্তু যখন ঠিকানা পরিবর্তন করতে যাচ্ছেন, এই যে ঠিকানার অ্যাড্রেসের ঘর, এখানে আপনারা আপনাদের ঠিকানাটা লিখতে পারছেন না, ঠিক আছে? এটা অনেকেরই সমস্যা হচ্ছে, দিয়ে আপনারা সেভ করতে পারছেন না। তো এই যে সমস্যাটা, এই সমস্যাটার সমাধান কিভাবে করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি উপকার আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। ভিডিওর মূল অংশে যাওয়ার আগে বেশ কিছু কথা বলে রাখি। যদি আপনারা বর্তমানে সরকারি চাকরির প্রিপারেশন নিতে চান, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, আপনাদের জন্য বিশেষ অফার দেওয়া রয়েছে টেক্সট সিরিজ টেক্সট বুকের তরফ থেকে। সেখানে কিন্তু আপনারা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন এবং বর্তমানে কিন্তু তার নির্দিষ্ট অফার চলছে, সেই অফারে কিন্তু আপনারা খুবই অল্প মূল্যে টেক্সট সিরিজ আপনারা সেখানে নিতে পারবেন। এবং যদি আপনারা টেক্সট সিরিজ নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের উন্নতির ক্ষেত্র বা র্যাঙ্ক বিশ্লেষণ বা আপনাদের যে স্কিল সেগুলো বাড়তে আপনাদের সাহায্য করবে। আপনি যে কোনো পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন একটি মাত্র পাস নিয়ে। যখন যে পরীক্ষার প্রিপারেশন আপনি ফর্ম ফিল আপ করবেন, সেই পরীক্ষার আপনি প্রিপারেশন নিতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু সাতশো প্লাস পরীক্ষার জন্য প্রায় সত্তর হাজার প্লাস মক টেস্ট সেই পাসে আপনারা পেয়ে যেতে পারবেন। এছাড়াও ইতিমধ্যেই কুড়ি লাখ প্লাস সক্রিয় টেক্সট বুক পাস ব্যবহারকারীরা রয়েছেন ইতিমধ্যেই যারা সেই পাস নিয়েছে। বারো প্লাস ভাষা অর্থাৎ বারোটার বেশি ভাষাতে আপনারা সেই সমস্ত কিছু পড়াশোনা করতে পারবেন। এবং সেই পাস নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আপনারা কিন্তু আমাদের চ্যানেলের coupon code J H ten উল্লেখ করে আপনারা সেই পাস অল্প মূল্যে কিনতে পারবেন। টেক্সট সিরিজ কেন গুরুত্বপূর্ণ, কেন টেক্সট বুক পাস থাকা আবশ্যিক না, আপনাকে হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার জন্য প্রস্তুত করে তুলবে। প্রতিটি টেক্সট সিরিজের মধ্যে অধ্যায় পরীক্ষা, বিভাগ পরীক্ষা, বিষয় পরীক্ষা, সম্পূর্ণ পরীক্ষা, সমস্ত কিছু বিশ্লেষণ, এছাড়াও দুর্বল এবং শক্তিশালী বিভাগ এবং প্রতিটি পরীক্ষার পরে উন্নতি বিশ্লেষণের ক্ষেত্র। এছাড়াও আপনার নির্বাচনের হার পঞ্চাশ পার্সেন্ট বেড়ে যায়, কারণ টেক্সট সিরিজ করার মাধ্যমে মক সহ আপনার প্রস্তুতি আরও কিন্তু সম্পূর্ণ হয় এবং পরিপূর্ণ হয়। আপনি অন্যান্য পরীক্ষার প্রস্তুতির অ্যাক্সেসও পাবেন। আপনি বর্তমানে পঞ্চায়েত, ডব্লিউবিপি, কেপি ইত্যাদি পরীক্ষার কিন্তু অ্যাক্সেস পেয়ে যেতে পারবেন সেই পাস নিলে। এবং প্রতিটি পরীক্ষার অনুশীলনের প্রশ্ন, বিষয়, অধ্যায় অধ্যায় অনুযায়ী পরীক্ষা ইত্যাদি টেক্সট বুক পাসে আপনারা পেয়ে যেতে পারবেন। এছাড়াও আপনি যদি অতিরিক্ত প্রস্তুতি নিতে চান, তার জন্য প্রো পাস রয়েছে। সেই প্রো পাস নিলে আপনারা অতিরিক্ত কিন্তু আরও বেনিফিট পেয়ে যেতে পারবেন। তো আর দেরি কেন, অবশ্যই আপনারা নির্দিষ্ট সময়ের জন্য অফার চলছে, সেই পাসটি আপনারা অল্প মূল্যে পেয়ে যেতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাইস। তো অবশ্যই আমাদের চ্যানেলের কুপন কোড ব্যবহার করবেন জে এইচ টেন, তাহলে কিন্তু আপনারা আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন। সবার প্রথম আমাদেরকে Department of Food and Supply Government of West বেঙ্গলের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, এছাড়াও পিন কমেন্টেও দেওয়া রয়েছে। সেখানে ক্লিক করলে সরাসরি কিন্তু যে এডিট করার যে অপশান অর্থাৎ রেশন কার্ড কারেকশনের যে পেজ, সেটা আপনার খুলে যাবে। তো প্রথমে একটা আর্টিকেল খুলবে, আর্টিকেলের নিচেরটা নিচের দিকে আপনি আর্টিকেলটা তুলবেন, দেখবেন নিচেই লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করলে খুলে যাবে। তো এখানে যখন আসবেন, এখানে আসার পর দেখুন বাম দিকে রয়েছে রেশন কার্ড অপশান, এই রেশন কার্ড অপশানে ক্লিক করবেন, দিয়ে পেজটা নিচের দিকে স্ক্রল করবেন, দিয়ে এখানে দেখুন rectify name age and gender as per Aadhaar, এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে। এই যে পেজটা আসছে না, এই যে মেন পেজ যেখান থেকে শুরু হচ্ছে, এই পেজের লিঙ্কটাই কিন্তু আমরা সেই আর্টিকেলে দিয়ে রেখেছি। তো আপনাদের আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে ক্লিক করে সেই আর্টিকেলটা দেখে নেবেন, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে বা পিন কমেন্টেও লিঙ্ক দেওয়া রয়েছে। তো এবার যেই রেশন কার্ডের আপনি কারেকশন করতে চাইছেন সেই রেশন কার্ডের নাম্বারটা এখানে আপনি বসাবেন, আপনার বাবার হোক, মায়ের হোক, বন্ধুর হোক, যার হোক, যারা আপনি করতে চাইছেন বসাবেন, দিয়ে এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। একটা জিনিস আপনাদেরকে আমি বলে রাখছি, যারা মোবাইল থেকে করবেন তারা কিন্তু একটা জিনিস করবেন, নইলে কিন্তু আপনারা ঠিকানাটা কারেকশন করতে পারবেন না। কি জিনিসটা করবেন না, এখানে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করে এখানে যেটা ডেস্কটপ সাইট রয়েছে দেখতে পাচ্ছেন, এই ডেস্কটপ সাইটটা অন করা যদি থাকে এটাকে আপনারা অফ করে দেবেন, ঠিক আছে? মানে ডেস্কটপ সাইট অফ করে কাজটা করবেন, ডেস্কটপ সাইট অন করে কাজটা করলে কিন্তু সমস্যা হচ্ছে ঠিকানাটা যখন আপনারা এডিট করছেন। আর যারা কম্পিউটার থেকে করবেন তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু যারা মোবাইল থেকে করবেন তাদেরকে বলবো ডেস্কটপ সাইটটা অফ করে কাজটা করবেন। যখনই আপনারা সার্চ করবেন এখানে আপনাদের রেশন কার্ডের সম্পূর্ণ তথ্য কিন্তু দেখিয়ে দেবে। এখানে নাম, gender, date of birth, Aadhaar number, mobile number যেগুলো রয়েছে, লিঙ্ক তার লাস্ট চারটা করে সংখ্যা এবং কার্ডটা অ্যাক্টিভ রয়েছে সেটাও এখানে দেখিয়ে দিচ্ছে। এবার দেখুন আপনি কি আপডেট করতে চাইছেন, এখানে অপশন রয়েছে। তো আপনি যেটা কারেকশন করতে চাইছেন বা এডিট করতে চাইছেন সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে নাম, এজ, জেন্ডারও করতে পারেন, অভিভাবকের নাম করতে পারেন বা ঠিকানাও করতে পারেন। তো আমাদের যেহেতু সমস্যাটা হচ্ছে ঠিকানা নিয়ে, তো আমাদেরকে আমরা ঠিকানাটাও কারেকশানের প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, আর বাকিগুলোও আমরা ঠিক চিহ্ন দিয়েছি, মানে বাকিগুলোও কারেকশান করব। তো এই পেজটা নিচের দিকে স্ক্রল করবেন। এবার আপনার আধার নাম্বারে যে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি পাঠানো হবে। তো এখানে যে চেকবক্স রয়েছে, চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন, দিয়ে এখানে সেন্ড ওটিপি বোতামে ক্লিক করবেন। তাহলে দেখবেন একটি ওটিপি আপনার আধারে যে মোবাইল নাম্বার লিঙ্ক দেওয়া রয়েছে সেই মোবাইল নাম্বারে পাঠানো হবে। আর অবশ্যই আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক থাকতে হবে, তবে এই কাজটা কিন্তু আপনি করতে পারবেন। যাদের রেশন কার্ডে আধার লিঙ্ক নেই তারা কিন্তু এইভাবে কাজটা করতে পারবেন না। তো যখনই আমরা ওটিপি বসিয়েছি, এখানে আমাদের সেই ব্যক্তিটির আধার কার্ডে যে ছবি, নাম আরে রয়েছে সব কিছু দেখিয়ে দিয়েছে। আপনারা এখানে ভেরিফাই অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর দেখুন আপনার সামনে এবার এখানে আপনার ঠিকানা আপডেট করুন, এইরকম ঘর আসছে। তো এখানে আপনার জেলা নির্বাচন করুন, এখানে আপনার যে জেলা হবে সেই জেলাটা আপনি এখানে দেবেন। তারপর এখানে আপনার যে ব্লক বা পৌরসভা সেটা আপনি দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েতের এখানে নাম দেবেন। তারপর গ্রাম আপনার গ্রাম নির্বাচন করুন, এখানে আপনার গ্রাম সিলেক্ট করবেন। এখানে ক্লিক করলে লিস্ট চলে আসবে, লিস্ট থেকে সিলেক্ট করতে হবে। এবার দেখুন এই যে ঠিকানা, এই ঠিকানাটাই আপনারা পরিবর্তন করতে করতে পারছিলেন না বা এই জায়গাটায় ক্লিক নিচ্ছিল না বা এডিট করা যাচ্ছিল না। তো দেখুন আমরা যেহেতু ডেস্কটপ সাইটটা অফ করে দিয়েছি, তো এবার দেখুন এখানে আমরা ক্লিক করছি, দেখতে পাচ্ছেন ক্লিক নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন। দিয়ে আমরা কিন্তু এখানে পরিবর্তন করবো। দেখুন নামটা মুছে দিলাম, নামটা মুছে এখানে আমরা নতুন করে একটা আমাদের পছন্দ মতো ঠিকানা আমরা করছি।
তো এখানে আমরা আমাদের পছন্দ মতো ঠিকানা করলাম। তো নাম এখানে ঠিকানা দিয়ে দিয়েছি সমস্ত কিছু যেটা আমরা করতে চাইছি। এবং এখানে বলেছে যে বিটুইন একশো পঞ্চাশ ক্যারেক্টার, মানে একশো পঞ্চাশ অক্ষরের মধ্যে আপনার ঠিকানাটা সম্পাদন করুন। যদি আপনি এখানে অনেক বড় ঠিকানা দেন তাহলে নেবে না, একশো পঞ্চাশটা অক্ষরের মধ্যে আপনাকে দিতে হবে, মানে তার নিচে দিতে হবে, একটু ছোট করে ঠিকানাটা দিতে হবে। দিয়ে দেখুন এখানে আপনার পিনকোডটা দেবেন। পিনকোড দেওয়ার পর এখানে যখনই পিনকোড উপরে দেবেন এখানে পোস্ট অফিসের ঘর খুলে যাবে। এখান থেকে আপনার যে পোস্ট অফিস সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে পোস্ট অফিসও সিলেক্ট করে নিয়েছি, থানার নামও আমরা সিলেক্ট করে নিয়েছি। তো সিলেক্ট করার জন্য এখানে ক্লিক করলে লিস্ট খুলে যাবে। সেই লিস্ট থেকে শুধুমাত্র আপনাকে আপনার যেটা হবে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর দেখুন এখানে প্রসেস এগিয়ে যান যে অপশানটা রয়েছে এই অপশানে আপনি ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন এবার এখানে আপনাকে মেসেজ বিশেষ দ্রষ্টব্য দেখিয়ে দিচ্ছে, মানে আপনি যেটা করতে চাইছেন। আমরা যেহেতু নামও কারেকশন করতে চেয়েছিলাম তাই এক নম্বরে নাম, তারপর জন্ম তারিখ, তারপর জেন্ডার, এবং আমরা যেহেতু যে ঠিকানাটা করতে চাইছি সেই ঠিকানাটাও এখানে দেখিয়ে দিয়েছে। আমরা যেভাবে এডিট করলাম সেভাবেই কিন্তু এখানে ঠিকানাটা দেখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন সেভাবেই ঠিকানাটা আমার দিকে দেখিয়ে দিয়েছে। এই যে আমরা যেখানে এডিট করে যেখানে লেখা লিখলাম সেটা কিন্তু এই প্রথমে চলে এসেছে, এই প্রথমের অংশটা হচ্ছে সেটা। তারপর পোস্ট অফিস থেকে হচ্ছে আমরা যেগুলো সিলেক্ট করলাম লিস্ট থেকে সেগুলো বসেছে, মানে পোস্ট অফিসের নাম, district, pin code, police station, এগুলো কিন্তু তারপরে বসেছে। আর প্রথমে যেটা আমরা ঘরে এডিট করলাম, এডিট করে নিজেরা লিখলাম, সেই লেখাটা কিন্তু প্রথমে এসেছে, সেই ঠিকানাটা একদম প্রথমে কমা দিয়ে দিয়ে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আমাদের ঠিকানাটা চলে এসেছে। এবার আপনাকে কি করতে হবে, আপনি এগিয়ে যেতে চান এই ইয়েস বোতামে আপনি ক্লিক করে দেবেন। তো যখনই আপনি ক্লিক করবেন এখানে দেখিয়ে দেবে যে আপনার তথ্য সফলভাবে আপডেট হয়েছে, দিয়ে ওকে ঠিক আছে বোতামে ক্লিক করে দেবেন। তো তাহলেই কিন্তু আপনার সাথে সাথেই আপনাদের রেশন কার্ড কিন্তু সংশোধন হয়ে যাবে। এই যে রেশন কার্ডটা সংশোধন হচ্ছে, এরপরে কোথাও কাগজও জমা দিতে হবে না বা রেশন কার্ড সংশোধনের সময় কোনো কাগজও আপলোড করতে হবে না। এটা অটোমেটিক আপনার আধার কার্ডে যে তথ্য রয়েছে সেখান থেকে অটোমেটিক আপনার রেশন কার্ডে আপনাদের সমস্ত কিছু আপডেট হয়ে যাচ্ছে। আর আরেকটা বিষয়, যাদের আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক নেই তারা কিভাবে কারেকশন করবে, এছাড়াও যাদের আধার কার্ডেও ভুল রয়েছে তো তাদের যদি কারেকশান করে বর্তমানে আধার কার্ডে সেই ভুলটাই রেশন কার্ডে আবার চলে আসবে, মানে রেশন কার্ডেও সেই ভুলটাই হবে। তো আধার কার্ডে ঠিক থাকলে তবেই আপনারা বর্তমানে রেশন কার্ডটা এইভাবে কারেকশান করে রেশন কার্ডটা ঠিক করতে পারবেন। কিন্তু যাদের আধার কার্ডেও ভুল রয়েছে তাদের ক্ষেত্রে আপনারা যদি এভাবে কারেকশান করতে চান তাহলে দুটো পদ্ধতি রয়েছে। আধার কার্ডটাকে আগে সংশোধন করতে হবে, তারপরে রেশন কার্ডে এভাবে সংশোধন করতে হবে। আর নইলে আগে যেভাবে রেশন কার্ড সংশোধন হতো ফর্ম ফিল আপ করে, হ্যাঁ, যেখানে সঠিক ডকুমেন্টস অনলাইনে আপলোড করে সেই পদ্ধতিতে আপনাদেরকে করতে হবে, মানে আগের যে পুরনো প্রসেস ছিল সেভাবে করতে হবে। আর নইলে আধার কার্ড কারেকশন করে তারপর এখানে রেশন কার্ড কারেকশনের জন্য আবেদন করতে হবে। তো এইভাবেই কিন্তু যারা সমস্যায় পড়ছিলেন সমাধান করতে পারবেন। মোবাইল থেকে করলে বললাম যেটা ডেস্কটপ সাইট অফ করে করবেন, অন করে করলে কিন্তু হচ্ছিল না। এটাই ছিল আপডেট। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।